তো বন্ধুরা, তোমরা কেমন আছো, কি করছো? দেখো, আমরা সবাই খেতে বসেছি। কি খাচ্ছি জানো? এই দেখো, রুটি, বোঁদে, আলুর দম। রাতের খাবার খাচ্ছি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা? দেখো আমি কি কি খাচ্ছি, রুটি, বোঁদে, আলুর দম। এখানে মাকে খেতে দিয়েছি, এই যে মা খেতে বসেছে, আমিও খেতে বসেছি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? না খেলে খেয়ে নাও রাতের খাবার। আলুর দমটা দারুণ হয়েছে। এটা বোঁদেটা খেয়ে দেখি। দারুণ, বোঁদে দিয়ে রুটি দিয়ে খেতে হেভি লাগে। আলুর দমটা বেশ ঝাল ঝাল লাল লাল হয়েছে। নিরামিষ করে করেছি আলুর দমটা, দারুণ হয়েছে। বোঁদেটার আজকে শিরাটা খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।